আমাদের ছিল এক সোনালী অতীত নারিয়ে দিতাম সব জালি মেরি আইন ছিল সদ ইনসাফেরি জুলুম রুখে দিতে হতো না দেরি আমাদের সে অতীত হারিয়ে গেছে মজুলুম আজ তাই খেদে মরে হারিয়েছি যা তাকে পাবো ফিরে তুমি না জাগলে তাকে ফিরাবে सवाविस्तकी य किस हे जुबोग गे उठो যুব জেগে ওঠো তুমি কি শোননি খালিদের কথা সালাউদ্দিনের উজি শত গাথা যুগে যুগে তারা ছিল উম্মার ত্রাতা তবে কেন আজ মনে শোকাতুরু ব্যথা তুমি কি শোননি খালিদের কথা সালাউদ্দিনের উজি শত গাথা যুগে যুগে তারা ছিল উম্বার ত্রাতা তবে কেন আজ মনে শোকাতুরু ব্যথা সিরিয়া আরাকান আরআকান উইঘুরে ডাকছে তোমার ভাই মিটাবে জুলুম চিরতরে তাকে কোটা খুঁজি বল পায় হারিয়েছি যা তা কি ফিরে তুমি না জাগলে তাকে ফিরাবে ইয়া সাবাব ইসতাইকিস ইয়া সাবাব ইসতাইকিস হে যুবক জেগে ওঠো যুব জেগে ওঠো তুমি আজ মজে আছো ভোগ বিলাসে ওদিকে তোমার বুন কাঁপে ত্রাসে যাকে কবু দেখেনি সুর জালোকে সেবুন আজ লাঞ্ছিত বারে বারে তুমি আজ মজে আছো ভোগ বিলাসে ওদিকে তোমার বুন কাঁপে ত্রাসে যাকে কবু দেখেনি সুর জালোকে সেবুন আজ লাঞ্ছিত বারে বারে ভারত ও ফিলিস্তিনে ওই ঘোর কাঁদেছে তোমার বোন তাদেরই ডাকে তুমি সারা দেবে বলো কবে নেবে এই পর ভাই হয়ে যদি না দাঁড়াও পাশে আর কিভাবে বলো বিজয় আসে হে যুব জেগে ওঠো হে যুব জেগে ওঠো আমাদের ছিল এক সোনালি অতীত নারিয়ে দিতাম সব জালি মেরি আইন ছিল সদ ইনসাফেরি জুলুম রুখে দিতে হতো না দেরি আমাদের সে অতি হারিয়ে গেছে মজুলুম আজ তাই কেঁদে মরে হারিয়েছি যা তাকে পাবো ফিরে তুমি না জাগলে তাকে ফিরাবে य सवा विस्तवा विस्त किस्